আজকে আমি দেখাবো আপনাদের চাল কুমড়ার পাতা আর পুঁই শাকের ভর্তা। তো জীবনে কখনো যদি না খায়া থাকেন তাহলে আজকে এই ভর্তাটা দেখেন। ভর্তাটা খাইতে কেমন হবে আমি নিজেও জানি না, ফার্স্ট টাইম আমিও খাবো। তো ভাবি বলতেছে যে না, এই ভর্তাগুলো নাকি অনেক বেশি মজা লাগে। তো আমি বললাম তাহলে ভাবি আমাকে একটু ভর্তা করে খাওয়ান। তো ভাবি এই কারণে করলো কি, গাছ থেকে একদম টাটকা টাটকা চাল কুমড়ার পাতা আর পুঁই শাকের পাতা উঠাই নিছে। তো উঠাই নিয়ে এগুলো তো অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, না হলে তো এর ভিতরে অনেক বালি থাকে, ধুলো ময়লা তো চতুর্দিকে উঠতে থাকে। যাই হোক, এগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এগুলো এখন ভাত রান্না করে নিছে। ভাতের মার যখন বসে যাওয়ার মতো হয়েছে তো তখন ওটার উপরে আগে প্রথমে চাল কুমড়ার পাতা, তারপরে দিল হচ্ছে পুঁই শাকের পাতা দিয়ে সামান্য একটু লবণ ছিটাই দিছে যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো ভাবি প্রথমে পুঁই শাকের পাতাটা আলাদা ভর্তা বানাবে, এই জন্য পুঁই শাকের পাতাটা আগে উঠাই নিল। এখন নিচ্ছে চাল কুমড়ার পাতা উঠাইয়া, তো এই দুটাই হচ্ছে আলাদা আলাদা ভর্তা বানাবে, দুটার স্বাদ দুই রকম। তো এটা ভর্তা করার জন্য ভাবি বেশ কিছুটা পরিমাণে শুকনা মরিচ ভেজে নিয়েছে। এটা লবণ দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছে। তো এই গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে দুটার জন্য আলাদা আলাদা ভর্তা বানাবে। তো এখন পেঁয়াজ, এর মধ্যে কিছু পরিমাণে পেঁয়াজ সে পাতলা করে কেটে নিয়েছিল, এইগুলো দিয়ে লবণ, শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আগে চাল কুমড়োর পাতাটা ভর্তা বানাচ্ছে। চাল কুমড়োর পাতাটা আগে ভালোভাবে মিহি করে নিছে। তো এখন নেওয়ার পরে সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিল। সরিষার তেল যে যেমন খায় আর কি, ভাবি বললো যে না অল্প দেই, তাতে বেশি মজা লাগবে। তো চাল কুমড়োর পাতা ভর্তা বানানো হয়েছে। এখন সে পুঁই শাকের পাতা ভর্তা বানাবে। তো পুঁই শাকের দাঁড়াগুলো একটু শক্ত থাকে দেখে পুঁই শাকের দাঁড়াগুলো সে আগে ভাত দিয়ে ভালো করে নরম করে নিচ্ছে। এরপরে নিয়েছে শুকনা মরিচ, পেঁয়াজ। তো এগুলো ভালো করে হাত দিয়ে ডলে নেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছে। তো লবণটা আগেই দিয়েছিল দেখে অল্প পরিমাণে দিল। তো এটা দেওয়ার পরে এখন ভাবি সামান্য পরিমাণে সরিষার তেল দিবে। তো ভর্তাগুলো খাইতে এত মজা হয়েছে যা বলার মতো না, পারলে একবার বানিয়ে খাবে।